বন্ধুরা, তোমরা যখন কোনো কলে ব্যস্ত থাকো, এমন সময় গুরুত্বপূর্ণ কল আসতে পারে, প্রয়োজনে সেই গুরুত্বপূর্ণ কলটা যেন রিসিভ করতে পারো, এই জন্য তোমাদের যেটি করতে হবে, কল ওয়েটিং সার্ভিস চালু করতে হবে। তো বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো কিভাবে কল ওয়েটিং সার্ভিস চালু করবে এবং কিভাবে কল ওয়েটিং সার্ভিস বন্ধ করবে। তাহলে চলো ভিডিওটি শুরু করি। বন্ধুরা, এটা আমরা দুটি উপায়ে করতে পারি। প্রথম হচ্ছে কোড ডায়াল করে আমরা কল ওয়েটিং সার্ভিস কিভাবে চালু এবং বন্ধ করব সেটি দেখাচ্ছি। এজন্য আমরা প্রথমে মোবাইলের ডায়াল অপশনে চলে যাব। ডায়াল অপশনে গিয়ে টাইপ করব স্টার ফোর থ্রি হ্যাশ, এরপর ডায়াল করে দেব। নিচে দেখো call waiting service was enable, অর্থাৎ তুমি যখন অন্য কোনো কলে ব্যস্ত থাকবে তখন খুব সহজেই গুরুত্বপূর্ণ কল যদি আসে সেটা তুমি রিসিভ করতে পারবে। এবার তোমাদের দেখাবো কল ওয়েটিং সার্ভিসটি কীভাবে কোড ডায়াল করে বন্ধ করবে। এজন্য আবার আমরা মোবাইলের ডায়াল অপশনে চলে যাব। ডায়াল অপশনে গিয়ে টাইপ করব hash four three hash, dial করে দেব। দেখো নিচে লেখা আছে call waiting service has been disable, অর্থাৎ কল ওয়েটিং সার্ভিসটি কিন্তু বন্ধ হয়ে গেছে। এবার তোমাদের মোবাইল সেটিং থেকে দেখাচ্ছি। তো এই জন্য আমরা মোবাইলের সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশনটির উপরে টাচ করলাম। এরপর উপরে সার্চ অপশন আছে, এটার মধ্যে লিখব কল ওয়েটিং। বানানটি ভালো করে দেখে নাও। এই যে উপরে কল ওয়েটিং লেখার পরে দেখো সবার উপরে কল ওয়েটিং অপশনটি কিন্তু চলে এসেছে। এবার এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এই যে কল ওয়েটিং এই সার্ভিসটি বন্ধ করা আছে, তো আমরা ডান দিকে টাচ করব। নিচে দেখো টার্ন অন, এটার মধ্যে টাচ করব। কিছু সময় অপেক্ষা করতে হবে। দেখো বন্ধুরা, কল ওয়েটিং সার্ভিসটি কিন্তু চালু হয়ে গেছে। এবার যদি তুমি কল ওয়েটিং সার্ভিসটি বন্ধ করতে চাও তাহলে আবার সার্চ অপশানে গিয়ে কল ওয়েটিং লিখবে। লেখার পরে যে কল ওয়েটিং এটার মধ্যে টাচ করবে। টাচ করার পরে আবার কিছুটা সময় অপেক্ষা করবে। এবার দেখো কল ওয়েটিং এটা চালু করা আছে, আবার এটার মধ্যে টাচ করব। দেখো বন্ধুরা, কল ওয়েটিং সার্ভিসটি কিন্তু বন্ধ হয়ে গেছে। এভাবে তোমরা খুব সহজে কল ওয়েটিং সার্ভিসটি চালু এবং বন্ধ করতে পারো। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।